আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ক্লাসিক্যাল ডান্সেস অফ ইন্ডিয়া। তোমরা সবাই জানো যে ভারতে বিভিন্ন জনজাতির মানুষ একত্রে বসবাস করে। তাদের ভাষা যেমন ভিন্ন, পোশাক আশাক, সংস্কৃতি, আচার বিচার সবই কিন্তু ভিন্ন। এই কারণেই বলা হয় যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কাজেই ভারতের প্রত্যেকটি রাজ্যের বিভিন্ন জনজাতির নিজস্ব কিছু নৃত্যশৈলী, সঙ্গীতশৈলী এইসব রয়েছে। আজকের ভিডিওটিতে আমরা ভারতের যে প্রধান শাস্ত্রীয় নৃত্যশৈলী রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ ভারতের শাস্ত্রীয় নৃত্য। ভারতে প্রধানত ৮টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এই পেজে আমি দেখো শাস্ত্রীয় নৃত্য এবং কোন জায়গা থেকে এই নৃত্যগুলি উৎপন্ন হয়েছে সেটা দিয়েছি। প্রথমেই দেখো আছে ভারতনাট্যম, তামিলনাড়ু থেকে সৃষ্টি হয়েছে। কত্থক উত্তরপ্রদেশ থেকে, কথাকলি কেরল রাজ্য থেকে, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ থেকে, ওডিসি উড়িষ্যা রাজ্য, মণিপুরি মণিপুর থেকে, মোহিনীঅট্টম কেরালা থেকে এবং সাতাত্রিয়া অসম রাজ্য থেকে সৃষ্টি হয়েছে। এবার আমরা প্রত্যেকটি নৃত্যশৈলী সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা করব। সবার প্রথম যে নৃত্যশৈলী নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ভারতনাট্যম। দেখো, এই সব ক্লাসিক্যাল ডান্সের উপরে পরীক্ষায় মেইনলি যেসব রকমের প্রশ্ন আসে সেগুলি হলো কোন জায়গা থেকে এই নৃত্যশৈলীগুলো উৎপন্ন হয়েছে। এছাড়া আর এক ধরনের যে প্রশ্ন আসে সেটি হচ্ছে কোন মহান ব্যক্তি বা শিল্পীরা এই নাচের সাথে জড়িত। আমরা যখন এই নৃত্যশৈলী নিয়ে আলোচনা করব তখন আমাদের আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে চলতি বছর বা বিগত বছরে এই যেসব শিল্পীরা রয়েছেন তাদের মধ্যে কেউ কোনো বিশেষ অ্যাওয়ার্ড বা পুরস্কার পেয়েছেন কি না, এছাড়াও কেউ মারা গেছেন কি না, কারণ এই সব ব্যক্তিত্বদের থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। কাজেই যদি কোনো শিল্পী রিসেন্ট মারা গিয়ে থাকেন অথবা যদি কেউ রিসেন্ট কোনো প্রাইজ পেয়ে থাকেন সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে।
তাহলে এখন আমরা আলোচনা করছি ভারতনাট্যম নিয়ে। দেখো, প্রথমে এটি সাদিরত্তম নামে পরিচিত ছিল। ভারতনাট্যম প্রথমে সাদিরত্তম নাম নিয়ে পরিচিতি ছিল। 1932 সালে এটির নাম পরিবর্তন করে ভারতনাট্যম রাখা হয়। তাহলে পরীক্ষায় এই থেকে প্রশ্ন আসতে পারে যে প্রথম অবস্থায় ভারতনাট্যম কোন নামে পরিচিত ছিল? উত্তর হবে সাদিরত্তম। এরপর দেখো, এই নামের উৎপত্তি, এই নাচের উৎপত্তি তামিলনাড়ুতে, যেটা আমি প্রথম পেজেও বলেছিলাম যে এই নাচটি সৃষ্টি হয়েছে তামিলনাড়ু রাজ্য থেকে। এরপর আমরা চলে আসছি এই নাচের সাথে জড়িত কিছু বিশেষ ব্যক্তিত্ব কারা। দেখো, এখানে রয়েছে রুক্মিণী দেবী অরুণাদালে, বালা সরস্বতী, গীতা চন্দ্রন, আদিতি রায় হায়দ্রানি, CV Chandrashekhar. এরা হচ্ছে এই নাচের সাথে জড়িত কিছু বিশেষ ব্যক্তিত্ব। এদের মধ্যে থেকে রুক্মিণী দেবী অরুণাদলে বিশেষভাবে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কারণ ইনার একটি নৃত্য সংস্থা রয়েছে যেটির নাম কলাক্ষেত্র ফাউন্ডেশন। কলাক্ষেত্র ফাউন্ডেশন। এই কলাক্ষেত্র ফাউন্ডেশন নাম দিয়ে প্রশ্ন পরীক্ষায় আসে। পিএসসি লেভেলে যে প্রশ্নটা আসে যে কলাক্ষেত্র ফাউন্ডেশন কে প্রতিষ্ঠা করেছিল বা কিছু, এই জাতীয় প্রশ্ন কিন্তু আসে। সেই কারণে রুক্মিণী দেবী অরুণাদলে কিন্তু পরীক্ষার জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, নেক্সট আছে হচ্ছে কত্থক। ঠিক আছে, এবার আমরা দেখে নিচ্ছি কত্থক নৃত্য সম্পর্কে কি বলেছে। দেখো, বৈদিক শব্দ কথা থেকে এসেছে কত্থক, যার অর্থ কিছু বলা বা স্টোরি টেলিং। অর্থাৎ কত্থক নৃত্যের মাধ্যমে আমরা কোনো গল্পকে পরিবেশন করতে পারি, কোনো গল্পকে নাচের মাধ্যমে পরিবেশন করা। এই নৃত্যশৈলীর উৎপত্তি উত্তরপ্রদেশ থেকে, আমরা এটাও বলেছি। এছাড়া দেখো, এই শৈলীর তিনটি ফর্ম দেখা যায়, যাদের একত্রে বলে ঘরানা। এই তিনটি ঘরানা হলো জয়পুর ঘরানা, বেনারস ঘরানা, লখনৌ ঘরানা। প্রথম অবস্থায় যখন কেউ কত্থক শেখা শুরু করে তখন তাকে বেসিক কিছু নাচের স্টেপ শেখানো হয়, কিন্তু যতই তার নাচের শেখার সময়সীমা বাড়তে থাকে, তাকে ধীরে ধীরে যে কোনো একটা ঘরানা অনুযায়ী নাচ শিখতে হয়। ঠিক আছে? এবার কত্থক নাচের সাথে জড়িত কিছু ব্যক্তি হলেন শম্ভু মহারাজ, বিরজু মহারাজ, দময়ন্তী যোশী, সিতারা দেবী, রোহিণী ভাতে এবং দুর্গালাল। এদের মধ্যে থেকে বিশেষভাবে যারা ইম্পর্টেন্ট তাদের আমি একটু মার্কিং করে দিচ্ছি। বিরজু মহারাজ বিশেষভাবে পরীক্ষায় এনার নামে প্রশ্ন আসে। এছাড়া সিতারা দেবী, এনার নাম থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। এবার পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে, এই যে বিরজু মহারাজ যে ছিলেন, ইনার আসল নাম হচ্ছে ব্রিজমোহন মিশ্রা। আসল নাম হচ্ছে ব্রিজমোহন মিশ্রা। পরীক্ষায় এই প্রশ্নটা আসে যে বিরজু মহারাজের আসল নাম কি। এছাড়া বিরজু মহারাজের থেকে যে প্রশ্নটা পরীক্ষায় আসে সেটি হচ্ছে ইনার প্রতিষ্ঠিত নাচের স্কুলটির নাম কি। ইনার প্রতিষ্ঠিত নাচের স্কুলটি হলো কলাশ্রম স্কুল। কলাশ্রম স্কুল। এই দুটো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এছাড়া আমরা আমাদের বিখ্যাত বলিউড ডান্সার মাধুরী দীক্ষিতকে মোটামুটি সবাই চিনি। মাধুরী দীক্ষিত ব্রিজমোহন মিশ্রা অর্থাৎ বিরজু মহারাজের ছাত্রী ছিলেন। আমরা নেক্সট চলে যাচ্ছি। নেক্সট যে নৃত্যশৈলী আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কুচিপুড়ি। আচ্ছা, তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না, প্রত্যেকটা পেজে দেখো আমি একটি করে ছবি দেওয়ার চেষ্টা করেছি, যেই ছবির মাধ্যমে এই নৃত্যশৈলীতে কীরকম পোশাক আশাক বা কীরকম অঙ্গভঙ্গি করা হয় সেগুলো দেখানো হয়েছে। এটা দেখো ভারতনাট্যম, ভারতনাট্যমে এই ধরনের পোশাক পরা হয় এবং এই রকম নৃত্য কিছু অঙ্গভঙ্গি প্রতিস্থাপন করা হয়। এই পেজে দেখো কত্থক, আশা করি তোমরা বুঝতে পারছো যে কত্থকে কীরকম পোশাক পরা হয়। নেক্সট যেটা বলছিলাম সেটা হলো গিয়ে তোমাদের কুচিপুড়ি। কুচিপুড়িতেও পাশে একটি ছবি দেওয়া আছে, তুমি দেখতে পাচ্ছ ছবিতে যে কীরকম ওরা ড্রেস পরে। ঠিক আছে, এখন আমরা একটু কুচিপুড়ি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। কুচিপুড়ি নাচের উৎপত্তি হয়েছে অন্ধ্রপ্রদেশের কুচেলাপুরম গ্রাম থেকে। এই গ্রামের নাম অনুসারেই এর নাম রাখা হয়েছে কুচিপুড়ি।
দশম শতাব্দীর তাম্রলিপিতে এই নাচের উল্লেখ পাওয়া যায়। তাহলে তোমরা বুঝতে পারছো এটা যেটা এখন চলছে সেটি হচ্ছে একবিংশ শতাব্দী। দশম শতাব্দীর তাম্রলিপিতে আমরা এই নাচের উল্লেখ পেয়ে থাকি। এই নাচের সাথে জড়িত কিছু বিশেষ ব্যক্তিত্বরা হলেন ভানুপ্রিয়া, মানুষী চিল্লার, চিন্তা রবি বালাকৃষ্ণন, ইয়ামিনী কৃষ্ণমূর্তি, শোভা নাইডু, ইন্দ্রাণী রহমান, এন.টি. রামা রাও জুনিয়র, মল্লিকা সারাভাই, রাজা এবং রাধা রেড্ডি। এদের মধ্যে থেকে যারা বিশেষভাবে উল্লেখযোগ্য পরীক্ষার জন্য তারা হলেন ভানুপ্রিয়া, মানুষী চিল্লার, ইয়ামিনী কৃষ্ণমূর্তি এবং এন.টি. রামারাও জুনিয়র। এদের মধ্যে থেকে ইয়ামিনী কৃষ্ণমূর্তি তিনি 3rd August 2024-এ মারা যান। 3rd August 2024 ইনি মারা যান। এই সময় মৃত্যুকালীন অবস্থায় তার বয়স হয়েছিল 84 বছর। মৃত্যুকালীন অবস্থায় তার বয়স হয়েছিল 84 বছর। কাজেই আমি একটু আগেই তোমাদের বললাম যে চলতি বছর বা রিসেন্ট বিগত বছরে যদি কোনো শিল্পী পরলোক গমন করে থাকেন সেটিও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কাজেই ইয়ামিনী কৃষ্ণমূর্তির থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। ঠিক আছে, আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট দেখো যে নৃত্যশৈলী আছে সেটি হচ্ছে ওডিসি। এই যে ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ কীরকম পোশাক আশাক, কীরকম অঙ্গভঙ্গি তারা করে থাকেন। আচ্ছা, ওডিসি নৃত্যশৈলীটি উড়িষ্যা রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। উড়িষ্যা রাজ্য থেকে ওডিসি নৃত্যশৈলীটি উৎপন্ন হয়েছে। উড়িষ্যা রাজ্যের বিভিন্ন মন্দিরে এই নাচের প্রচলন ছিল, সেই জন্য এই নাচকে টেম্পল ডান্সও বলা হয়ে থাকে। টেম্পল ডান্স অথবা টেম্পল ডান্স অফ ওডিশা নামেও এই নাচটি বিখ্যাত আছে। এই নাচের সাথে জড়িত কিছু ব্যক্তিত্ব হলেন পণ্ডিত কেলুচরণ মহাপাত্র, সংযুক্তা পাণিগ্রাহী, গঙ্গাধর প্রধান, কুমকুম মোহান্তি, পঙ্কজচন্দ্র দাস, দেবপ্রসাদ দাস, প্রিয়ম্বদা মোহান্তি। এরা এই নাচের সাথে জড়িত ছিলেন। এদের মধ্যে যারা ইম্পর্টেন্ট তারা হলেন পণ্ডিত কেলুচরণ মহাপাত্র, সংযুক্তা পাণিগ্রাহী, গঙ্গাধর প্রধান এবং কুমকুম মোহান্তি। এদের থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজে যে নৃত্যশৈলী নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে কথাকলি। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ কথাকলিতে একটা মুখোশ পরতে হয়েছে মুখে, আর একটা বড় মাথার ওপর মুটুক জাতীয় পরা হয়েছে। আসলে এই যে এদের যে ড্রেস কোডটা দেখতে পাচ্ছ এটি প্রচণ্ড ভারী হয়, কাজে এই নৃত্যশৈলীটা করতে প্রচণ্ড পরিমাণ খাটনি হয়ে থাকে।
আচ্ছা, এবার দেখে নিই এই নৃত্যশৈলী সম্পর্কে কি কি কথা আমাদের এখানে বলা রয়েছে। তোমরা দেখো, এই নৃত্যশৈলীটি কেরল রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে, কথা প্লাস কলি অর্থাৎ গল্প প্লাস নাটক, অর্থাৎ এই নাচের মাধ্যমে কোনো গল্প বর্ণনা করা হয় এবং এই নাচের অঙ্গভঙ্গি দেখলে মনে হয় যেন কোনো নাটক প্রতিস্থাপন করা হচ্ছে। এই নাচের মাধ্যমে ভালো এবং খারাপের মধ্যে দ্বন্দ্ব দেখানো হয়। বোঝা গেল? বেশিরভাগ ক্ষেত্রে মালায়ালাম ভাষার লোকেদের মধ্যে এই নাচ দেখা যায়। এই নাচের কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন গুরু গোপীনাথ, ধর্মরাজা, গুরু চন্দ্রশেখরন, রামনকুট্টি নাইয়ার। এদের মধ্যে থেকে গুরু গোপীনাথ এবং রামনকুট্টি নাইয়ারের থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। এছাড়া আর এক ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে যে কথাকলি নৃত্যশৈলী কোন রিজিয়নে বেশি দেখা যায়? উত্তর হবে সাউথ ওয়েস্ট রিজিয়ন। একটা জিনিস মনে রাখতে হবে, যদি বলে কোন রাজ্য, সেক্ষেত্রে উত্তরটা হয়ে যাবে কেরল রাজ্য, কিন্তু যদি বলে কোন রিজিয়ন, তাহলে ওটা হয়ে যাবে সাউথ ওয়েস্ট রিজিয়নে এই নৃত্য বেশি দেখা হয়। ঠিক আছে, আমরা পরের যে নৃত্যশৈলী আছে সেটি দেখো, সেটি আছে হচ্ছে মোহিনী আট্টাম। ছবিতে দেখো মোহিনী আট্টামে সুন্দর একটি সাদা শাড়ি পরে মেয়ে নৃত্য করছে। এই যে মোহিনী আট্টামে এই রকম পোশাকের প্রয়োজন পড়ে। ঠিক আছে, আচ্ছা, এবার আমরা মোহিনী আট্টামে কি কি বলেছে সেটা একটু দেখে নিচ্ছি। দেখো, এই নৃত্যশৈলীটিও কেরল রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। আমরা আগের পেজেই দেখতে পেলাম যে কথাকলি কেরল রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। আবার আমরা দেখছি যে মোহিনীআট্টাম নৃত্যশৈলীটিও কেরল রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে, আচ্ছা, এবার দেখো আর কি বলা রয়েছে, এই নৃত্যশৈলীটি একটি একক নৃত্যশৈলী। একক নৃত্যশৈলী অর্থাৎ সোলো ডান্স, মানে এই নৃত্যটি যখন পরিবেশন করা হয় তখন একজন শিল্পী এই নাচটা পরিবেশন করে, এখানে কোনো গ্রুপ ডান্স হয় না। প্রাচীনকালে এই নাচটিতে শুধুমাত্র মেয়েরাই অংশগ্রহণ করত, কিন্তু বর্তমান যুগে ছেলেরাও এই নাচে অংশগ্রহণ করে থাকে। এই নাচের কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন গায়ত্রী গোবিন্দ, নীনা প্রসাদ, সুনন্দন নায়ার, কনক রেলে, শিব ভারতী শিবাজি। এদের মধ্যে থেকে কনক রেলে উনি রিসেন্ট মারা গিয়েছেন, কাজেই ইনার থেকে নাম থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল।
আমরা পরের নৃত্যশৈলী দেখছি। পরের নৃত্যশৈলীটি দেখো, এটি হচ্ছে মণিপুরি। ঠিক আছে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে ছবিটা রয়েছে এখানে এই রকম একটা পোশাক পরা হয়ে থাকে এই নৃত্যটি পরিবেশন করার সময়, এবং দেখতে পাচ্ছ কত কালারফুল একটা ড্রেস পোশাক ওরা পরে। এটি হচ্ছে মণিপুরি। ঠিক আছে, এবার মণিপুরি নৃত্যশৈলী নিয়ে আলোচনা করছি। দেখো, এটি মণিপুর রাজ্যে প্রচলিত। আমরা নাম দেখে বুঝতে পারছি যে মণিপুর রাজ্য থেকে এটি উৎপন্ন হয়েছে। এই নাচটি জাগই, মণিপুরী রাসলীলা নামেও পরিচিত। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে মণিপুরী রাসলীলা কোন শাস্ত্রীয় নৃত্যের অপর নাম, অথবা মণিপুর রাজ্য থেকে কোন শাস্ত্রীয় নৃত্যের প্রচলন হয়েছে, তাহলে বলতে হবে যে মণিপুরী নৃত্যশৈলী মণিপুর থেকে উৎপন্ন হয়েছে। রাধাকৃষ্ণের রাসলীলার ওপর নির্ভর করে এই নাচটি পরিবেশন করা হয়। অর্থাৎ তোমরা নিচে যে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে একজন কৃষ্ণরূপে রয়েছেন এবং একজন রাধা রূপে রয়েছেন। দেখতে পাচ্ছ একটি পুরুষ এবং একটি মহিলা। এদের মধ্যে যে শ্রীকৃষ্ণ এবং রাধার যে রাসলীলা ছিল তার উপরে নৃত্য করে এই মণিপুরী নাচটি করা হয়ে থাকে। মণিপুরী নৃত্যের কিছু বিশেষ ব্যক্তিত্ব হলেন গুরু বিপিন সিং, দর্শনা জাভেরি, সোহিনী রায়। ঠিক আছে, আমরা পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে যেটি আছে সেটি হচ্ছে সাতাত্রিয়া। সাত্রিয়া যে নৃত্যশৈলীটি রয়েছে এটি আসাম রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। এরপর দেখো কি আছে, এটি সর্বশেষ শাস্ত্রীয় নৃত্য হিসাবে চিহ্নিত হয়েছে 2000 সালে। এই লাইনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে যে সর্বশেষ স্বীকৃত শাস্ত্রীয় নৃত্য কোনটি বা last recognised dance, classical dance of India হচ্ছে সাতাত্রিয়া, এবং কোন সালে এটাকে রেকগনাইজ করা হয়? 2000 সালে এটিকে রেকগনাইজ করা হয়। নেক্সট দেখো, 15 থেকে 16 শতাব্দীতে তৎকালীন অসমের রাজা শঙ্করাদেব এই নৃত্য প্রচলন করেন। এটিও পরীক্ষায় এসে থাকে। এছাড়া এই নাচের সাথে জড়িত শিল্পী হলেন মীনাক্ষী মেধি, সুনীল কোধারি, লীনা মোহান্তি, মধুমিতা রাউত এবং বাণী মাধব। এদের নাম দিয়েও পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। লাস্ট পেজে দেখো কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করা হয়েছে যেগুলোর থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। ঠিক আছে, প্রথমেই দেখো কি আছে, সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠা হয় 1952 সালের 31শে মে। পরীক্ষায় এইগুলি থেকে, এই পেজের প্রত্যেকটা ইনফরমেশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, সেজন্য এটিকে আলাদাভাবে বলা হয়েছে। সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠা হয় 1952 সালের 31শে মে।
নেক্সট আছে National School of Drama NSD প্রতিষ্ঠা হয় 1959 সালে। আমরা বর্তমান যুগে যে বলিউড যে অভিনেতারা রয়েছে তাদের বেশিরভাগেরই আমরা শুনি যে এনএসডি থেকে পাস আউট হয়েছেন, অর্থাৎ তারা ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে শিক্ষা লাভ করে থাকেন। নেক্সট পয়েন্টটা আছে, নেক্সট পয়েন্টে একটি ভুল রয়েছে। দেখো এখানে বলেছে ভারতের সবচেয়ে প্রাচীনতম নৃত্যশৈলী, এখানে উত্তর ওডিসি বলা আছে, কিন্তু এটি ভুল, এটি ওডিসি হবে না, এটি হবে ভারতনাট্যম। ভারতনাট্যম ভারতের সবথেকে প্রাচীনতম নৃত্যশৈলী। আচ্ছা, নেক্সট যেটি আছে দেখো, father of Indian ballet, father of Indian ballet বলা হয় পণ্ডিত উদয়শঙ্করকে। অর্থাৎ মানে ভারতের বাইরে এই বিশ্ব দরবারে ভারতের শাস্ত্রীয় সঙ্গীত বা শাস্ত্রীয় নৃত্যকে সবার সামনে তুলে ধরা এবং তার পরিচিত লাভ করার পেছনে যিনি ছিলেন তিনি হলেন গিয়ে আমাদের পণ্ডিত উদয়শঙ্কর। তাহলে এই ভিডিওটিতে আমরা প্রত্যেকটি নৃত্যশৈলী নিয়ে আলোচনা করেছি এবং যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আশা করছি এই ভিডিওটা থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন পরীক্ষায় কমন পাবে, কেননা প্রত্যেকটি পরীক্ষায় এই ক্লাসিক্যাল ডান্সের ওপরে বেশ কিছু প্রশ্ন থাকেই থাকে। কাজেই তোমরা যখন এই ভিডিওটা একটু ভালো মতো যদি খেয়াল করো, আশা করছি পরীক্ষায় বেশ কিছু কমন পেয়ে যাবে। সেটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই আসে। ঠিক আছে, আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। Thank you.